স্যার আপনি এত দায়িত্ব থিয়ে এই ট্রাফিকের দায়িত্ব নিলেন।
আরে বুদাই চিল্লাস তো হুদাই, ট্রাফিকের দায়িত্বেই তো মাল, একটা মুরগি ধরলেই তিন হাজার।
স্যার মুরগি ধরতে রাস্তায় খারাইছেন কে? মুরগি ধরতে হইলে তো যাইতে হইব খেতে খামারে।
তরে পুলিশ বানাইছে কেডারে? হন, সাধারণ মানুষের কাছে মুরগি হইলো মুরগি, আর আমাকে মতো পুলিশ আলার কাছে হুন্ডা আলার হইলো আসল মুরগি।
এতক্ষণে বুঝছি স্যার। এই দাঁড়া দাঁড়া স্যার, মান্ডার পোলায় হেলমেট পরে নাই, মিনিমাম পাঁচ হাজার টাকা মামলা দেন।
স্যার আমারে মামলা দিয়েন না, আমার নানি অ্যাক্সিডেন্ট করছে এখন হাসপাতালে। হেলমেট তো বরং দূরের কথা, জাইঙ্গাটা পরার সময় পাই নাই। বিশ্বাস না হইলে এই যে দেখেন।
ইস, নানির কথা কয়ে লাইছি, নানি হইলো আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। দে ওরে সাইরে দে।
স্যার আমারে সাইরা দিলেন স্যার, আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার, আপনি নিয়ে একটা ডায়লগ দিই স্যার। আমার হেলমেট ছিল না, তাও ছাড়া আমারে মামলা না দিয়ে সাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
এই নাটকির পোলারে ধর।